এখানে নিয়ে নিয়েছি ডিম আর এখানে নিয়েছি বেগুন। বন্ধুরা, আপনারা ডিম দিয়ে বেগুন কেউ খেয়েছেন নাকি কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার বন্ধুরা, Sadhana kitchen with village ফুডে আপনাদের স্বাগত জানাই। আজ তৈরি করব ডিম আর বেগুন দিয়ে একটা অসাধারণ রেসিপি, আর একদম কম তেল মশলায়। আসুন রেসিপিটা তৈরি করে নিই। বেগুনটাকে কেটে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন দিয়ে দেবো লবণ। আগে থেকে লবণ হলুদ মেখে রাখলে তেলটা কম লাগে, তার জন্য আমি আগে থেকে লবণ আর হলুদটাকে মেখে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ। লবণ আর হলুদটাকে ভালো করে বেগুনের গায়ে মেখে নেব। এইভাবে যদি বেগুন রান্না করার আগে আপনারা লবণ হলুদ মেখে নেন তাহলে কিন্তু তেল কম লাগবে। লবণ আর হলুদটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি রান্নার দিকে চলে যাব। গ্যাসের উপর কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব রিফাইন তেল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি কয়েকটা আলু ভেজে নেব। আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা আমি উঠিয়ে নেব। এখন আমি বেগুনটাকে ভেজে নেব। বেগুনটাকেও ভালো করে ভেজে নিতে হবে। বেগুনগুলোকে এরকম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি সব বেগুনগুলো উঠিয়ে নেব। বেগুন ভাজা তেলের মধ্যেই আমি ডিমগুলো ভেজে নেব। এইভাবে আমি সব ডিমগুলো ভেজে নেব। আপনারা চাইলে এরকমভাবেও ডিমগুলো ভেজে নিতে পারেন।
দেখুন, এরকমভাবে আমি সব ডিমগুলো ভেজে নিয়েছি। ডিমগুলো সব ভেজে নিয়েছি আর তেলটা আমার গরম হয়ে গেছে। আমি তেলের ভেতরে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরেটা ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি ছোট একটা পেঁয়াজ বেটে নিয়েছি, সেই পেঁয়াজটাকে এখানে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। এখানে আমি চার কোয়া রসুন আর অল্প একটু আদা নিয়ে নিয়েছি। দিয়ে দেবো জিরে বাটা। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দেব এক চামচ মিট মশলা। অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব, মশলাটা তাতে পুড়ে না যায়। এবার আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর ভেতরে জল দিয়ে দেব। এখানে অনেক বেশি জল দেব না, যেহেতু বেগুনে বেশি জলের দরকার হয় না। এর ভেতরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দেব আলু। আলুটা আমি দিয়ে আগে থেকে ভেজে রেখেছিলাম, আলুটা আমি দিয়ে দেব। আলুটা দিয়ে দিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে আলুগুলো ভালো করে গলে যায়। ঢাকনাটা এবার তুলে নেব। আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আলুটা খুব ভালো করে গলে গেছে। এবার আমি দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলোকে ঢেলে দেব, ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে একে একে ডিমগুলো সব দিয়ে দেব। এর ভেতরে দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি। চিনিটা দিলে খেতে ভালো লাগবে। আর কিছু সময় ঢাকা দিয়ে দেব। ঢাকনাটাকে তুলে নেব।
দেখুন ডিমটা আমার রান্না হয়ে গেছে। এখন এর উপর দিয়ে দিয়ে দেব কিছু ধনেপাতা। আপনারা যদি ধনেপাতা না খান তাহলে দেবেন না, একটু ধনেপাতা দিলে খেতে ভালো লাগবে। দেখুন ডিমের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। এই ডিমের ঝোলটায় বেশি ঝোল রাখা যাবে না, একটু মাখা মাখা রান্না করতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। রান্নাটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ডিমের ঝোলটাকে আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে বেগুন দিয়ে ডিমের ঝোল একবার তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।